আরে ভাই কি করতেছেন?
আরে ভাই নতুন রাইস কুকার নিয়ে আসলাম ভাই, এই রাইস কুকারটা নিয়ে একটু ট্রাই করতেছিলাম যে নষ্ট নষ্ট হয় কিনা।
আচ্ছা,
রাইস কুকারের যে ব্যাপারটা আমরা সবসময় ক্রিটিক্যাল ভাবে জানি, অনেক আগে থেকে কিন্তু এই টাইপের রাইস কুকার অনেক পপুলার ছিল, ঠিক আছে?
জি জি,
because এইটার মধ্যে হচ্ছে আপনি যদি চান 24 ঘন্টায় কিন্তু খাবার গরম রাখতে পারতেন, যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারতেন, ভাতের মার পড়ার কোনো ধরনের কোনো চান্স ছিল না।
আচ্ছা,
কিন্তু এরপরে যে নর্মাল রাইস কুকার এখন চলে আসছে, ছড়া ডাকনা যে রাইস কুকার গুলা, এই টাইপের যে রাইস কুকার গুলো চলে আসছে, এইটা কিন্তু এখন প্রচুর সমস্যা ভাই।
জি
সার্কিট অনেক সময় কেটে যাচ্ছে, কয়েল কেটে যাচ্ছে, তারপর হচ্ছে আপনি হাঁড়ি পাতিল রাখার পরে ভাতের মাটার গুলো উতলা টুতলা পড়তেছে, এগুলোতে প্রচুর সমস্যা, প্লাস নষ্ট হওয়ার চান্স তো আছেই। তার জন্য নিয়ামা কোম্পানি নতুন করে কিন্তু আবার আগের ওল্ড মডেল যে রাইস কুকার গুলো ছিল, মাল্টি রাইস কুকার গুলো কিন্তু নিয়ে আসছে। এটার মধ্যে আপনি ভাত, তরি তরকারি সব ধরনের কাজই করতে পারবেন। প্লাস এটার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে সামনে কিন্তু শীতকাল আসতেছে, মানুষজন চাই কিন্তু খাবার গরম রাখতে।
জি জি,
এইটার মধ্যে আপনি যদি চান 24 ঘন্টায় খাবার গরম রাখতে পারবেন।
24 ঘন্টা খাবার গরম
এইগুলোর মধ্যে কিন্তু আগের যে রাইস কুকার ছিল সেগুলোর মধ্যে কিন্তু 24 ঘন্টা গরম রাখা যাইতো না, প্লাস সার্কিট নষ্ট হওয়ার চান্স থাকতো।
না।
এগুলোতে সার্কিটের জন্য আমাদের ওয়ারেন্টি দেওয়া আছে, কয়েলের জন্য গ্যারান্টি দেওয়া আছে, প্লাস আপনি 24 ঘন্টা খাবার গরম রাখতে পারবেন। আর এইটা হচ্ছে সম্পূর্ণ এক ডাইসের বডি, দেখেন কোনো জোড়া জয়েন্ট নাই। আশেপাশে যে রাইস কুকার যেগুলো ছিল জোড়া জয়েন্ট থাকতো, এটাতে কোনো জোড়া জয়েন্ট নাই, সম্পূর্ণ এক পার্টের বডি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি নিয়ামা ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে? নিয়ামা সবকিছু সম্পূর্ণ ব্র্যান্ডিং করা আছে। এটার মধ্যে সাইজ পাবেন দুইটা, আমি যার বড় ফ্যামিলি তারা একটু বড় সাইজ চান, তো এটা হচ্ছে 3.2 লিটার সাইজ, আপনি দেখতে পাচ্ছেন 3.2 লিটার ক্যাপাসিটি।
3.2 লিটার।
এটার মধ্যে যদি চান আপনি আড়াই কেজি থেকে 2.75 কেজি পর্যন্ত আপনারা ভাত রান্না করতে পারবেন।
আচ্ছা
লখারি যেসব রাইস কুকার আছে এগুলোর মধ্যে হচ্ছে যে কত লিটার বলা থাকে সেরকম সাইজের মধ্যে কিন্তু আপনি হচ্ছে ভাত, গরুর মাংস টাংস এগুলো সবকিছু রান্না করতে পারবেন।
আচ্ছা,
আর এটার মধ্যে আরেকটা আকর্ষণীয় জিনিস হচ্ছে এটা পট কিন্তু হচ্ছে আমরা দুইটা পেয়ে যাচ্ছি। আর এখানে পাতিল কিন্তু পেয়ে যাচ্ছি আমরা দুইটা, এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে মার্বেল কোটিং এর পাতিল, আরেকটা হচ্ছে সিরামিকের পাতিল।
আর
মার্বেল কোটিং এর যে পাতিলটা আছে এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে যদি ভাত রান্না করতে চান ভাত রান্না করতে পারবেন, যদি তরি তরকারি রান্না করতে চান সেটাও করতে পারবেন। এটার মধ্যে কোনো বাধ্যবাধকতা নাই। আগের গুলো যেগুলো ছিল ননস্টিক ছিল, ননস্টিকের মধ্যে ভাত করতে হইতো, স্টিলের মধ্যে হচ্ছে তরি তরকারি করতে হইতো, বাধ্যবাধকতা ছিল। এটার মধ্যে যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারে, because এটা মার্বেল কোটিং, মার্বেল কোটিং মধ্যে আপনি মাংস চাইলে মাংস করতে পারবেন, তরি তরকারি চাইলে সেটাও করতে পারবেন। আর আরেকটা যেটা হাঁড়ি আছে এটা হচ্ছে সিরামিক হাঁড়ি, ঠিক আছে? এইটার মধ্যে আপনি হচ্ছে পোলাও, কোরমা টোরমা যা কিছু চান সবকিছু রান্না করতে পারবেন। প্লাস মোমো স্টিমার সহকারে আছে। আর এইটার মধ্যে যে পট আছে এই পটের সাথে হচ্ছে আমি মোমো টোমো যা আছে এটা সব দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে ভাত করলাম বা স্যুপ করলাম, কোনো কিছু একটা করে আমি এখানে রেখে দিয়ে আমি অন করে দিলাম, হয়ে গেলে ও অটোমেটিক স্টপ হয়ে থাকবে।
জি,
স্টপ হয়ে থাকার পরে যতক্ষণ আপনি এটা লাইনে রাখবেন ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু গরম দিতেই থাকবে, আপনার গরম কিন্তু ভাব যাবে না। আবার এখন সময় দেখা গেছে এখন কারেন্ট যাওয়ার প্রবণতা বেড়ে গেছে, কারেন্ট চলে গেছে, কারেন্ট 2-3 ঘন্টা পর্যন্ত কারেন্ট নাই, তারপর কিন্তু এটার মধ্যে ভাত বা যা কিছু রাখবেন সেটা কিন্তু গরমই থাকবে।
গরম থাকবে।
হটপটের যে কাজটা, হটপটের কাজটা কিন্তু এটা করে ফেলবে। এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের দুইটা সাইজ আছে, যার যেটা দরকার সেই কিন্তু সেটা নিয়ে যেতে পারেন। স্টক কিন্তু খুবই সীমিত।
কেমন আসবে?
কারেন্ট বিল আসবে এটা খুবই সামান্য, because এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে up to 85% cost and energy saving লেখাই আছে, ঠিক আছে?
আচ্ছা,
ওই ক্ষেত্রে আপনি যদি সারা দিনও রান্না করেন, সারা মাস হিসেব করলে তো তাহলে আপনার কারেন্ট বিল আসবে সর্বোচ্চ 300 টাকার মতো। 300 টাকার উপরে কখনো যাবেই না।
300 টাকা মতো। আচ্ছা,
সারাদিন যদি রান্না করেন তারপরও সারা মাসের হিসাব যদি আপনি বসেন তো তাই ক্ষেত্রে 300 টাকার উপরে এটা কারেন্ট বিল যাবেই না। আর এটা ওয়াটের দিক যদি আমি দেখতে চাই, এটা হচ্ছে কিন্তু 700 ওয়াট।
এবং হচ্ছে 3.2 লিটার যেটা ক্যাপাসিটি সেটা হচ্ছে 1200 ওয়াট।
1200।
প্লাস ওয়ারেন্টির ব্যাপারটা আমরা বলতে 5 বছর পর্যন্ত আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। 5 বছর পর্যন্ত আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। প্লাস প্রথম 2 বছর যেটা থাকবে, প্রথম 2 বছর আমরা কয়েলের গ্যারান্টি দিয়ে দিব। সাপোজ আপনার হচ্ছে কয়েলের মধ্যে কোনো সমস্যা হয়েছে, কয়েলটা কিন্তু আমি একটা দেখে দিই, এটা হচ্ছে নন স্টিকের কয়েল সম্পূর্ণ।
আচ্ছা
প্লাস এইখান দিক দিয়ে হচ্ছে ঢালাই ডিজাইন করা, এগুলো নষ্ট হয়ে যাওয়া বা জং মরিচা আসার কোনো ধরনের কোনো চান্স নেই।
আচ্ছা,
তারপরও যদি কয়েল কোনো মতে কখনো যদি নষ্ট হয়ে যায়, প্রথম 2 বছরের মধ্যে আমরা ফ্রি একদম রিপ্লেস করে দিব, আপনার কোনো টাকা পয়সা দিতে হবে না, একদম সম্পূর্ণ রিপ্লেসমেন্ট পাবেন, ঠিক আছে।
একবারে রিপ্লেস করে দেবেন।
প্লাস হচ্ছে এই যে কয়েলের এই যে এখানে যে সার্কিট আছে, সার্কিটের উপরে হচ্ছে আমাদের ওয়ারেন্টি পাবেন 5 বছরের, যে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস। সম্পূর্ণ এক ডাইসের বডি, সম্পূর্ণ এক ডাইসের বডি। আর হচ্ছে ভাতের মার ডাল যদি একটু অতিরিক্ত পানি চলে আসে, পানিটা কিন্তু আপনার এইটার ভিতরে চলে আসবে।
জি ভাইয়া, তো এটার আজকে প্রাইস কত দিচ্ছেন আপনারা?
এইটার এখন ধামাকা অফার দিয়ে দিব, সামনে যেহেতু শীতকাল চলে আসছে, সবার বাসায় রাইস কুকার দরকার, ঠিক আছে।
জি আচ্ছা
তো ওই ক্ষেত্রে আপনারা এটা ধামাকা অফার পেয়ে যাচ্ছেন 1.8 লিটারের নিয়ামা ব্র্যান্ডের হেভি মডেলের। এই যে দেখেন এখানে লেখা আছে কোরিয়ান নাম্বার 1 টেকনোলজি যেটা আছে, এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের সম্পূর্ণ এক ডাইসের এবং কালারটা খুবই কিন্তু চমৎকার কালার।
আচ্ছা,
এইটা যদি আপনারা নিয়ে যেতে চান তো তাহলে এটা প্রাইস পড়বে মাত্র 3850 টাকা, 3850 টাকা।
3850 টাকা,
আর 3.2 লিটার যেটা ক্যাপাসিটি, যাদের বড় ফ্যামিলি বড় সাইজ লাগবে তারা কিন্তু এই রাইস কুকারটা নিয়ে যেতে পারেন। মাল্টি রাইস কুকার, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 4850 টাকা, মানে 3850 টাকা আর 4850 টাকা, যার যেটা লাগবে সেটা নিয়ে যেতে পারেন।
4850 টাকা।
আর আমাদের দোকানের অ্যাড্রেসটা আমরা একটু বলে দিই। দোকানের অ্যাড্রেস হচ্ছে MS Nadira Trading, Chandrima super market, নিচতলা, 57 নম্বর দোকান, 3 নম্বর অথবা 7 নম্বর গলি বরাবর আসলে পেয়ে যাবেন। এবং সবুজ করা যে নাম্বারটা আছে সেটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে ফোন করলে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর কিন্তু আপনারা অর্ডার নিতে পারবেন, অর্ডার দিতে পারবেন। ঢাকার ভেতরে ফুললি ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরের জন্য সামান্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে। 500 টাকা অ্যাডভান্স করার পরে আপনার বাসায় একদম এই প্রোডাক্টটি চলে যাবে। প্রোডাক্ট আসার পরে আপনি দেখে শুনে বুঝে যখন নেবেন, এরপরে আপনি বাকি টাকাটা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
তো আপনারা এই দোকান থেকে প্রোডাক্ট নিতে পারেন, খুবই ছোট বলবো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।